Hello friend, welcome to your YouTube channel Matribhumi. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন এটা কিসের ভিডিও হতে চলেছে। অনেক দিনের ইচ্ছা একটা ড্রোন ক্যামেরা নেওয়ার, তাই ড্রোন ক্যামেরা কিনতে আমরা কলকাতার সে বিখ্যাত মেট্রো গলি যাচ্ছি। ড্রোন কিনতে যাব, ড্রোন কিনতে যাব করে রাত্রে ভালোভাবে ঘুম হয়নি, তাই সকালের ট্রেনটা মিস করেছিলাম, সকালবেলায় উঠতে পারিনি। তাই আমরা রানীগঞ্জ থেকে কলকাতা মেল ট্রেনটা ধরেছিলাম। ওখানে পৌঁছতে আমাদের প্রায় দুপুর 2টো বেজে গেছিল। আমরা হাওড়ার থেকে এসপ্ল্যানেড মেট্রো করে চলে এসেছিলাম। এই সে বিখ্যাত ট্রাম, এখন নাকি বলছে অনেক ট্রাম বন্ধ করে দেবে। আপনারা বন্ধর পক্ষে না বিপক্ষে সেটা অবশ্যই কমেন্ট করবেন। এবার আমরা পৌঁছে গেলাম সেই মেট্রো গলি। মেট্রো গলির ঢোকার মুখে দু সাইডে প্রচুর জুতো চটির চপ্পলের দোকান। এটা পার করেই আমাদের তারপর ক্যামেরার মার্কেট শুরু হয়ে যাচ্ছে। আমি এই দোকান থেকেই পারচেস করেছিলাম, এই সব থেকে বেস্ট প্রাইস দিয়েছিল। আমরা অনেকগুলি দোকান ঘুরে তারপর এই মেট্রো ফটোগ্রাফিতে আমরা ড্রোনটা কিনে নিই। এই রেটটাই সব থেকে কম ছিল। আমরা MM ফটোগ্রাফি বা প্রফেশনাল ফটোগ্রাফি এগুলো সব দেখেছিলাম।
क्या बोला?
ড্রোনের দামটা আমি ভিডিও লাস্টেই বলবো।
हाँ,
আর এইটা হচ্ছে সেই দোকানের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন। এবার আমাদের ড্রোনটা আনবক্স করছে। আনবক্সের ভিডিও আমি আলাদাভাবে বাড়িতে এসেও করেছি, সেটাও ভিডিওর লাস্টে দেখতে পাবেন।
देख लीजिए, यहाँ पे दो बैटरी है, एक दो है, एक खाली है, खाली वाला यहाँ है।
তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওর লাস্টে আমি কত পড়েছিল ড্রোনটার, কত দাম নিয়েছিল সেটা দিয়েছি।
सब समय याद रखिएगा, जब हम इसको करेंगे तो पूरा बढ़िया से खोलेंगे।
আমি DJI mini 2 SE নিয়েছিলাম, এটা আমার বাজেটের মধ্যে চলে এসেছিল।
ये पहले नीचे वाला हिस्सा खोलेंगे, सॉरी पहले ऊपर वाला खोलेंगे।
चार्जर कहाँ है? टाइप सी चार्जर दीजिएगा।
কেনাকাটা কমপ্লিট করে আমরা খাবার জন্য জয় মা তারা অরুণদার কাছে চলে এসেছিলাম। এখানে খাওয়া দাওয়া মোটামুটি ভালো, আর এনার ব্যবহারও খুবই ভালো। এখানে খাওয়া দাওয়া সেরে আমরা চিত্তবাবুর বিখ্যাত ভেটকি মাছের কাটলেট সেটাও টেস্ট করে নিয়েছিলাম। স্টেশনে ঢুকে দেখি কোলফিল্ড দাঁড়িয়ে আছে। আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে গিয়ে এসে দেখি কোলফিল্ড ছেড়ে দিয়েছে। তাই ট্রেন মিস করার জন্য পরের ট্রেন বিধানের জন্য অপেক্ষা করতে লাগলাম। আর হাতে অনেকটা সময় ছিল, তাই স্টেশনের বাইরে বেরিয়ে সন্ধ্যার হাওড়া ব্রিজকে কত সুন্দর লাগে সেটা দেখতে বেরিয়ে পড়লাম। দোকানে যেভাবে আনবক্স করেছিলাম সেটা আলাদা, কিন্তু এটা বাড়িতে এসে ভালোভাবে আপনাদের জন্য আমি আবার একটা ভিডিও করে আনবক্স করলাম। এটা আমি কম্বো প্যাক নিয়েছিলাম, তার জন্য একটা ব্যাগ এবং তিনটে ব্যাটারি আর যেগুলো নর্মাল ইয়েতে থাকে সেগুলোই দিয়েছিল, পপুলার স্ক্রুড্রাইভার আর এইগুলোই। এটা রিমোটটা যেটা আরসি, আর প্রথমে যেটা বার করলাম সেটা ড্রোন। আমরা সব খুলে আলাদা করে দেখাচ্ছি আবার। এই যে এই ব্যাগের ওপরের চেনে আপনার অ্যাসেসরিজ যেগুলো এক্সট্রা পপুলার, তারপর স্ক্রুড্রাইভার, এই সবগুলো যেগুলো থাকে, ডাটা কেবল, কানেক্টিং কেবল, এটাই ড্রোনটা মিনি 2SE।
এটা কম্বো প্যাক, তার জন্য তিনটে ব্যাটারি দিয়েছে, একটা ড্রোনের ভিতরে আছে আর দুটো চার্জিং হাবে। এই টোটাল সেট। এবার নেক্সট ভিডিও আমি ড্রোন উড়িয়ে আপনাদের ক্যামেরার ছবি কী রকম সেগুলো দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এবং দামটা আমার যেটা লেগেছিল সেটা হলো 47,500 টাকা। আর আমি এই ভিডিওর লাস্টে দোকানের কন্ট্যাক্ট নাম্বারটা ভালোভাবে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এনাকে ফোন করেও আগের থেকে বলে দিতে পারেন যাওয়ার আগেই। আর তাছাড়া রেটটা প্রত্যেকটা দিনের উপর ভ্যারি করে, আপনি ফোন করে যাবেন। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য। আর এটার ড্রোন ওড়ানোর ভিডিও আমি তাড়াতাড়ির মধ্যে আনছি। ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না।